আরেক ভাই প্রশ্ন করেছেন যে দাড়িতে মেহেদী দেওয়ার হুকুম কি? দাড়িতে মেহেদী দেওয়ার হুকুম কি? আমার দাড়িতে মেহেদী আছে, এই জন্যই হয়তো প্রশ্ন আসতে পারে, অথবা প্রয়োজনে প্রশ্ন, কেন দিব মেহেদী? জবাব, দাড়িতে মেহেদী দেওয়ার বিষয় নিয়ে যে সমস্ত হাদিস এসেছে সেই হাদিসগুলিকে লক্ষ্য করলে জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, খালিফু আল ইয়াহুদা ওয়াগাইয়িরু আল বিয়াদ ও কামা ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের বিরোধিতা করো আর সাদাটাকে পরিবর্তন করো। এর মানে মেহেদি রং দিয়ে পরিবর্তন করা। তাহলে ইহুদিদের বিরোধিতা করা আর সাদাকে মেহেদির রং দিয়ে পরিবর্তন করা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়িয়ে যায়। এটি নফল নয়, শুধু সুন্নাহও নয়, এটি ওয়াজিব পর্যায়ে চলে যায় এই নির্দেশের কারণে। এই জন্য শেখ আলবানী রাহিমাহুল্লাহ, যতটুকু আমার মনে হয়, এই হাদিসের আলোকে তিনি এটিকে ওয়াজিব বলেছেন। ওয়াজিব মানে যদি আপনি না করেন তাহলে গুনাহগার হবেন। আমরা একটি কথা বলছি না, বলছি এক্ষেত্রে মতভেদ রয়েছে। তবে কোনো সন্দেহ নেই, উত্তম হলো সাদাকে পরিবর্তন করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাবা যখন শেষ বয়সে ইসলাম গ্রহণ করলেন, যার মাথার চুল এবং দাড়ি সব ধবধবে সাদা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলে তিনি নির্দেশ দিলেন তার এই সাদা চুলগুলিকে, দাড়িগুলিকে পরিবর্তন করার, রঙিন করার। তবে কোন রং দেবেন? কালো? জবাব না, কালো নয়। অন্য আরেক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাম বলেন, গায়্যিরু আল বিয়াদা ওয়াজান্নিবু আস-সাওয়াদা, তোমরা সাদাটাকে পরিবর্তন করো, আবার কালো থেকে বিরত থাকো। সাদাকে পরিবর্তন করতে হবে, কিন্তু কালো দিয়ে নয়, কালো থেকে বিরত থাকতে হবে। তাহলে সেটা এসে যায় মেহেদি দিয়ে, যা অন্যান্য বর্ণনার আলোকে বোঝা যায়। সুতরাং আমরা বলবো ওয়াজিব যদি আমরা বলতে নাও পারি, কমপক্ষে বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সাদা ছেড়ে দেওয়া বা ইত্যাদি পরিবর্তন না করা, এটি ভিন্নদের চিন্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ও নির্দেশের আলোকে মুসলিমদের চিন্তা হবে এই সাদা চুল হোক বা দাড়ি হোক, সেটিকে মেহেদি রঙে পরিবর্তন করে দেওয়া। ওয়াল্লাহু তাআলা আ'লাম।